চাবা, মদিনা তোমার দিকে চাবে। আহ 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 ফেরেশতারা তোমার জন্য দোয়া করবে। কুতুবের পিপলিকা থেকে আ সমুদ্রের মৎস্য পর্যন্ত তোমার জন্য দোয়া করবে। আল্লাহ, আমাদের কলবের ভিতরে জিকির নাই, আমাদের কলব মুর্দা হয়ে গেছে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। ঠিক।
ঠিক।
আমরা দুনিয়ার জন্য পাগল, নারীর জন্য পাগল, টাকার জন্য পাগল, আল্লাহর জন্য পাগল। কে কে আমার সামনে একটু হাত তোলান। ফয়জা তরিকার ভিতরে আমরা জিকির বেশি বেশি করি, জিকিরের মাধ্যমে কলব তরতাজা হয়।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জিকির হলো আল্লাহ তাআলার একটা জিকির। যে আল্লাহকে ডাকে আল্লাহ তার দিকে অগ্রসর হয়ে তাকে থাকে। বান্দা আমার ডাকতেছে, আমাকে ডাকতেছে, তা দুনিয়া কাউকে ডাকে না, আমাকে ডাকে, আমি তার জন্য হয়ে গেলাম। কোন সুবহানাল্লাহ।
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 আল্লাহ যখন রব্বের হয়ে যাবে, দুনিয়া কারো মুখাপেক্ষি হবেন না, আল্লাহর মুখাপেক্ষি হয়ে যান। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আপনি মৃত্যু হওয়ার পরে আপনার কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না, কোনো অশান্তি থাকবে না, চিন্তা থাকবে না। আল্লাহ আপনার জন্য যথেষ্ট, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আপনার কোনো ভয় থাকবে না। কোন সুবহানাল্লাহ। আর জিকির না থাকলে কলব তরুতাজা হবে না, তাজা হবে না, মুর্দা হয়ে থাকবে।
সুবহানাল্লাহ।
কলবের দ্বারা কোনো কাজ করলে আপনার কাজ সফলতা হবে না, ইবাদত কবুল হবে না। এই কলব যদি তরুতাজা না থাকে ইবাদত কবুল হবে না, নামাজ ভালো লাগবে না, রোজা ভালো লাগবে না, জিকির ভালো লাগবে না, কোরআন তেলাওয়াত ভালো লাগবে না, মাদ্রাসার তলবে ইলমদেরকে ভালো দেখা যাবে না, আল্লাহওয়ালাদেরকে ভালো লাগবে না। এই কলবের দ্বারাই সবকিছু ইবাদত হয়, আল্লাহকে পাওয়া যায়, রাসূলকে পাওয়া যায়। এই জন্য আমার এই ফয়জা তরিকার ভিতরে, আল্লাহওয়ালাদের তরিকার ভিতরে, আল্লাহওয়ালাদের সবেতে সবের ভিতরে যারা থাকবে তারাও আল্লাহওয়ালা হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রত্যেক সপ্তাহে মাসের শেষে আমাদের এই তরিকার ভিতরে, এই খানকার ভিতরে জিকির হক, মাসলা মাসাইল এই বিষয়ে ইস্তিগফার এই বিষয়ে এই সবক দেওয়া হয়। আমাদের পীর সাহেব হুজুর সবক দেয়। এই সবক অনুযায়ী যদি আমার জিন্দেগি চলে, আমার সময়টুকু পার করতে পারি, এই মৃত্যুর আগ পর্যন্ত যদি এই তরিকার ভিতরে লাগে থাকতে পারি, মৃত্যুর পরে আমার জন্য জান্নাত ফয়সালা আল্লাহ তাআলা আমার করে দিবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, প্রত্যেক মাসের শেষের সপ্তাহের ভিতরে বৃহস্পতিবারে আমাদের এই খানকার ভিতরে ফৈজাত তরিকা খানকার ভিতরে কিছু ওজিফা করা হয়, ওজিফা পড়া হয়, ওজিফা দেওয়া হয়। এই ওজিফাগুলো মেনে মেনে সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত নামাজের পর পর কি তরিকা কি ওজিফাগুলা পাঠ করা হয়। এই পাঠগুলা করতে করতে যদি আপনি ইমান তরুতাজা করতে পারেন, আল্লাহকে রাজি খুশি করতে পারেন, রাসূলকে রাজি খুশি করতে পারেন, তাহলে আপনার জিন্দেগি কামিয়াবি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।
আমিন।
আমিন।